আপনি কি আপনার খামারের আয় বাড়াতে চান? আজই আপনার খামারে ব্যবহার শুরু করুন এবং পরিবর্তন দেখুন নিজেই। লেয়ার মুরগির ডিমের প্রোডাকশন ৯৫% পর্যন্ত বাড়াতে কার্যকর সমাধান এগশেল পাউডার। মুরগি ঠিকমতো ডিম পারছে না বা অসুস্থ অবস্থায় রয়েছে? দীর্ঘদিনের পরীক্ষিত সমাধান হল এগশেল পাউডার, একটি উন্নত মানের নিউট্রিশনাল ফিড সাপ্লিমেন্ট। কেন এগশেল পাউডার আপনার খামারের জন্য অপরিহার্য? ডিম উৎপাদন ৯৫% পর্যন্ত বৃদ্ধি করে। যেসব লেয়ার মুরগি সহজে ডিম পারে না, দুর্বল বা অসুস্থ, তাদের জন্য বিশেষভাবে কার্যকর। ১৬টি কার্যকর উপাদানে তৈরি, ব্যালেন্সড নিউট্রিশন নিশ্চিত করে। ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে শক্ত খোসা ও নিয়মিত ডিম উৎপাদনে সহায়তা করে। মুরগির বিভিন্ন পুষ্টিগত সমস্যা ও দুর্বলতা কাটিয়ে উঠতে সহায়ক। হজম শক্তি উন্নত করে ও সামগ্রিক স্বাস্থ্যে ইতিবাচক প্রভাব ফেলে। আন্তর্জাতিক মানের নিশ্চয়তা, চায়না থেকে আমদানিকৃত, প্রাসঙ্গিক সার্টিফিকেশন প্রাপ্ত। নিয়মিত ব্যবহারে দৃশ্যমান ফলাফল। কারা ব্যবহার করবেন? লেয়ার ফার্ম, ডিম উৎপাদন কমে যাওয়া খামার, ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি সমস্যা থাকা মুরগির জন্য। ১২০ সপ্তাহ পর্যন্ত লেয়ার প্রোডাকশন ধরে রাখতে চান এমন খামারিরা। এগ শেল পাউডার শুধু খাবার নয়, ডিম উৎপাদনের একটি স্মার্ট ইনভেস্টমেন্ট। অর্ডার করতে কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।